যে সমস্ত ভাই বোন অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনি অনেক অভাবের মধ্যে পড়ে গেছেন, আপনার কোনো ধরনের ইনকাম নাই বললেই চলে, দিন যতই যাচ্ছে আপনার অভাব অনটন আপনাকে ঘেরাও করে আছে, আপনি অভাব থেকে বের হতে পারছেন না। আমি আপনাকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া আপনি শুধুমাত্র কেবলমাত্র পাঁচবার পাঠ করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে। যদি বেশি ব্যস্ত থাকেন, ফজর নামাজের পরে পাঁচবার, মাগরিবের নামাজের পরে পাঁচবার, ছোট্ট দোয়া পাঁচবার পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন। বিশেষ করে যে সমস্ত ভাই বোন অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, মাথার উপর অনেক ঋণের বোঝা, কোনোভাবে আপনি ঋণ থেকে বের হতে পারছেন না, আমি আপনাকে বলবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট দোয়াটি সহি শুদ্ধ করে পাঠ করেন, নিয়ত ঠিক করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গায়েবীভাবে ব্যবস্থা করে দিবেন। আপনার ঋণ আপনি পরিশোধ করতে পারবেন। আপনি যেখানে কাজ করেন, যেই মাধ্যমে আপনি ইনকাম করেন, সেই ইনকামের মধ্যে রব্বুল আলামিন বারকা দিতে বাধ্য হবেন। সহি হাদিস থেকে আপনাদেরকে দোয়াটি আমি শিখিয়ে দেব, স্ক্রিনও উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখিয়ে দিতে পারবেন। যে সমস্ত ভাই বোন অনেক চেষ্টা করতেছেন কিন্তু ঋণ কিভাবে পরিশোধ করবেন, আপনার মাথার উপর ঋণের বোঝা, ঘুমাইতে পারতেছেন না, চতুর্দিকে আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে লস হচ্ছে, ইনকাম কমে যাচ্ছে, এই দোয়াটি পাঠ করে করে যদি রাব্বুল আলামিনের কাছে মেসেজ দিতে পারেন, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা বেশি দিন আপনাকে অভাবের মধ্যে রাখবেন না। আল্লাহ চাইলে মুহূর্তের ভেতরে আপনার জীবনটা পর্যন্ত পরিবর্তন করে দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়াটির মাধ্যমে চাইলে আল্লাহ তাআলা কোনো বান্দাকে ফিরিয়ে দিবেন না। যদি ফিরিয়ে দিতেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহিহ হাদিসে এই দোয়াটির কথা কখনো আমাদেরকে বলতেন না। আর পাশাপাশি আমি আরেকটা দোয়া শিখিয়ে দেব, সেই দোয়াটিও পাঠ করার চেষ্টা করবেন। রব্বুল আলামিন গুনাহ ক্ষমা করে দিবেন। হাই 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 হাই, আমরা গুনাহ করতে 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 মাথার চুল থেকে পা পর্যন্ত গুনাহ আর গুনাহ, গুনাহ ছাড়া কিচ্ছু নাই, শুধু গুনাহ করতেছি।
মেরে দোস্ত, যে সমস্ত ভাই বোন অনেক গুনাহ করেছেন, যে নিজের গুনাহগুলো কিভাবে ক্ষমা করবেন অনেক টেনশনের মধ্যে আছেন, আমি আপনাকে বলবো, আপনি যদি নিজের জীবনের যৌবনের সকল গুনাহের অধ্যায় যদি শেষ করতে চান, আমি আপনাকে বলবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট দোয়া সহি শুদ্ধ করে পাঠ করুন। আপনি ইচ্ছায় যা করেছেন, অনিচ্ছায় যাই করেছেন, যা করেছেন গুনাহ, বন্ধু বান্ধবের দুকায় পড়ে গুনাহ করেছেন, নফসের দুকায় পড়ে গুনাহ করেছেন, আমি আপনাকে বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ শিশুর মতো করে দিবেন যদি দোয়াটি পাঠ করতে পারেন। রসুলের হাদিস, যারা গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, তাওবা করেন, আল্লাহ তাআলা তাদেরকে নিষ্পাপ করে দিবেন। এজন্য ছোট্ট দোয়াটি আপনি নিজের গুনাহের কথা স্মরণ করে পাঠ করতে থাকুন। আমরা তো অনেক গুনাহ করি, আমাদের এমন এমন গুনাহ হয়ে গেছে, শেখ সাদির কথাই বলতে হয়, তনে হামে দাগে দাগে সুদ ফুম্বা কুজা কুজা নাহাম। ও মেরে দোস্ত, এত গুনাহ যে আমরা করে ফেলেছি, আমরা বলুন তো কোন গুনাহের জন্য রবের কাছে তাওবা করব, কোন গুনাহের জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইব? এত গুনাহ করেছি আমরা। আমি বলবো যে সমস্ত গুনাহ আপনি করেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি তাওবার নিয়তে দোয়াটি পাঠ করতে পারেন, ছোট্ট দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাথে সাথে ক্ষমা করে দিবেন, দেরি করবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে কেউ অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমি অভাব নিয়ে কিছু কথা বলবো। এই যে আমরা যখন অভাবের মধ্যে পড়ে যাই, একটুতেই অভাবে যখন আমাদেরকে ধরে, আমরা তখন হয়রান হয়ে যাই, আমরা তখন ঈমান পর্যন্ত বিক্রি করে ফেলতে রাজি হয়ে যাই। Namaj ruja ইবাদত বন্দেগীর কোনো খবর থাকে না আমাদের। হ্যাঁ, কথা সত্যই। আপনি কি জানেন আমার নবী দু জাহানের নবী, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মধ্যেও কিন্তু অনেক অনেক অভাব ছিল।
ছোট্ট একটা ঘটনার কথা মনে পড়ে গেল, আপনাদেরকে একটু শেয়ার করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় জিহাদ থেকে আসতেছিলেন। নবীজির একটা নিয়ম ছিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা নিয়ম, যখনই যে কোনো সফর থেকে নবীজি যখন মক্কাতে আসতেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘরের মধ্যে আসতেন, কোনো সফর থেকে কোনো যুদ্ধ থেকে যখন ব্যাক আসতেন, কিতাবের তারিখের কিতাবের ভেতর পাওয়া যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নাম্বারে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভেতরে ঢুকতেন, ফাতেমার অবস্থা জিজ্ঞেস করতেন, ফাতেমা কেমন আছিস, মা কিছু খেয়েছিস কিনা। এই যে প্রথম নাম্বারে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নিজের ঘরেই ঢোকার আগে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভেতরে ঢুকতেন। কিতাবের বর্ণনায় পাওয়া যায় এমন একটা সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভেতরে নবীজি প্রবেশ করলেন, যে সময়ের মধ্যে ফাতেমার ঘরে অনেক দিন পর্যন্ত চুলার মধ্যে আগুন জ্বালাই নাই, অর্থাৎ খাবারের ব্যবস্থা হয় নাই। নবীজি ফাতেমার ঘরের ভেতরে ঢুকলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমার ঘরের ভেতর ঢুকলেন। নবীজি যখন ফাতেমার ঘরে ঢুকতেন তখন সাথে সাথে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজন নবীজির কুল মুবারকের মধ্যেই চলে আসতে। আসার পরে কুলের উপর উঠতেন, নবীজি তাদেরকে চুমু দিতেন। সুবহানাল্লাহ। কিতাবের বর্ণনায় পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় ঢুকলেন, এক সফর থেকে এসে ফাতেমার ঘরে ঢুকলেন। হাই হাই, হাসান হোসেন নানুকে বলতেছিলেন যে নানু আজকে কিন্তু আপনার বিচার করতে হবে। কি বিচার? নানু আপনার মেয়ে আমাদেরকে অনেক দিন ধরে খাবার দিচ্ছে না। নবীজি কান্না করতেছিলেন। হাসান হোসেন ছোট মানুষ, নবীজি কি বলতেছিলেন, নানু এতদিন তো বাহিরে বিচার করেছেন, আজকে ঘরের বিচার দিয়েছি, নিজের মেয়ের বিচার করবেন বিদায় কান্না করতেছেন, তাই তো নানু? ছোট মানুষ কিছু বুঝেন না। নবীজি বললেন, নানু না, আমি সেজন্য কান্না করতেছি না, আমার মেয়ে তোমাদেরকে কখনো খানা না দিয়ে পারবে না, ঘরের মধ্যে খাবার নাই, ঘরের মধ্যে খাবার নাই। নবীজি তখন নিজের জামা মুবারক উপরে তুললেন। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুইজনকে বললেন, দেখো নানু, আমার পেটেও কিন্তু পাথর আমি বেঁধে রেখেছি, আমিও কিন্তু তোমাদের মতো খাই নাই। ঘরে অভাব ছিলেন কার ঘরে? ফাতেমার ঘরে, নবীজির মেয়ের ঘরে। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুইজনের ঘরে অভাব ছিলেন।
এজন্য অভাব আসলে ভেঙে পড়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিতে বাধ্য হবে। উদউনি আস্তাজিব লাকুম। তো যাই হোক, আর দেরি করব না, ছোট্ট একটা দোয়া। যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণ আর ঋণ, ঋণ কখনো আপনি পরিশোধ করতে পারতেছেন না, ঘুমাইতে পারতেছেন না, এই দোয়াটি পাঠ করবেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। কেননা যে কোনো দোয়ার শুরুতে, যে কোনো আমলের শুরুতে যদি আপনি darood sharif পাঠ করতে পারেন, রব্বুল আলামিন আপনার দোয়া, আপনার মোনাজাত তাড়াতাড়ি কবুল করে নেবেন। তিনবার darood sharif পাঠ করবেন, এরপরে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি স্ক্রিন লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন। কিতাবে সহিহ হাদিস এসেছে, আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন, আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন, আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন, আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন, আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন। এই দোয়াটি পাঠ করবেন সাতবার, পাঁচবার, বিশেষ করে পাঁচবার পাঠ করার চেষ্টা করবেন। যদি বেশি ব্যস্ত থাকেন পাঁচবার পাঠ করবেন, শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। প্রত্যেক দিন ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে রব্বে কাবার কসম পরিপূর্ণ বিশ্বাস নিয়ে দোয়াটি পাঠ করুন ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দাইন যত আছে, যত অভাব আছে, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন, আপনি যেন পরিশোধ করতে পারেন। আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই ভাই, আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে চান, কোনো জিনিসের অভাব নাই রবের কাছে। সেই রবের কাছে আপনি চাইবেন না কেন? কোন কারণে চাইবেন না? পাশাপাশি আমি একটা গুনাহ মাফের দোয়া শিখিয়ে দেব, ছোট্ট একটি দোয়া, যদি পাঠ করেন নিজের গুনাহের কথা স্মরণ করে মুহূর্তের মধ্যে আল্লাহ ক্ষমা করে দিবেন। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন কোনো গুনাহ করি, আমাদের আমলনামার মধ্যে অনেক গুনাহ জমা হয়ে গেছে, আমরা গুনাহগুলো অনেক দিনে করি, কিন্তু আপনি আমি যদি সে গুনাহগুলো ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইতে পারি, রব্বুল আলামিন এক সেকেন্ডের ভেতরে ক্ষমা করে দিয়ে থাকেন সকল গুনাহ, সকল সকল গুনাহ। যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চান, আল্লাহ পাকের এটা নিয়ম নয় যে একটা গুনাহ ক্ষমা করবে আরো দশটা রেখে দিবেন, আল্লাহ পাকের এটা নিয়ম নয়। আল্লাহ যখন কোনো বান্দাকে ক্ষমা করতে চান, সকল গুনাহের অধ্যায় আল্লাহ শেষ করে ফেলেন, কোনো গুনাহের দাগ আল্লাহ রাখেন না। ষাট বছর সত্তর বছর আমরা গুনাহ করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়ার মতো যদি চাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিবেন। আমরা অনেকে মনে করে থাকি যে আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চাইলে হয়তো একদিন পরে ক্ষমা করবে, দুই দিন পরে ক্ষমা করবে না। এখন যদি আপনি আমার ভিডিওটি আপনি দেখতেছেন, আমার সাথে সাথে যদি দোয়াটি পাঠ করেন নিজের গুনাহ মাফের উদ্দেশ্যে, নিজের গুনাহগুলো মাফ করার জন্য যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানেন আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ রব্বুল আলামিন তো জানেন মনের খবর, আল্লাহ পাক জানেন। আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের জীবনের যৌবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইলে আল্লাহ দেরি করেন না। এখনই আমার সাথে সাথে দোয়াটি পাঠ করুন, এখনই আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, কসম খোদা। এজন্য গুনাহ ক্ষমা করার জন্য যে দোয়াটি আমি আপনাকে বলবো সেই দোয়াটি আমার সাথে সাথে রিপিট করুন। প্রথম নাম্বার তিনবার darood sharif পাঠ করবেন। আমি বারবার বলছি, যে কোনো Amol করবেন, যে কোনো দোয়া পাঠ করবেন, অবশ্যই darood sharif পাঠ করতে হবে। darood sharif পাঠ না করলে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। ওকে, darood sharif পাঠ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তিনবার পাঠ করে ফেলবেন। এরপরে আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, আর করব না, ক্ষমা করে দিন। আপনি প্রথমে স্বীকার করেছেন যে আল্লাহ আমি গুনাহ করেছি, আর করব না, ক্ষমা করে দিন। স্বীকার করে দোয়াটি পাঠ করবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। দোয়াটি কি? রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। এই যে দুটি দোয়ার কথা বললাম, আমি অনেকবার এই দোয়াটি আপনাদেরকে বলেছি, অনেকে জিজ্ঞেস করেন হুজুর গুনাহ ক্ষমা করার জন্য কোন দোয়া পাঠ করব? এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। মুসা নবী এই দোয়াটি পাঠ করেছিলেন। এজন্য মুসা নবীর মতো জলিলুল কদর যদি একজন পৈগম্বর যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আমরা কেন পাঠ করব না? পাঠ করব না? অবশ্যই পাঠ করবো ইনশাআল্লাহ। আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যে দুটি দোয়ার কথা বললাম, দুটি দোয়া যদি পাঠ করতে পারি আল্লাহ আমাদের অভাব দূর করে দিবেন, দাইন অর্থাৎ ঋণ যা আছে আমরা পরিশোধ করতে পারবো। আর দ্বিতীয় নম্বর যে দোয়াটির কথা বললাম, ইনশাআল্লাহ আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আমাদের অভাব থেকে মুক্তি দান করুন। আল্লাহ যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন আল্লাহ ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আল্লাহ আমরা যারা গুনাহ করেছি গুনাহগুলো ক্ষমা করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের যে সমস্ত মা বাবা অসুস্থতার মধ্যে আছেন আল্লাহ সুস্থতা দান করুন। আল্লাহ আমরা যারা দুনিয়াতে জীবিত আছি যতদিন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবো না আল্লাহ ততদিন পর্যন্ত আমাদেরকে কবরের জন্য ডাক দিয়েন না। আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।